হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব, একদম অফার দামে। ঈদ শেষে কিন্তু থাকছে অফার। তো আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে অফার কালেকশন, ঠিক আছে? এগুলো বিক্রি করতে করতে টুকরা হয়ে গেছে, তো সেই টুকরা কাপড়গুলো আজকে পঞ্চাশ ষাট টাকা করে আপনাদেরকে দিয়ে দিব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আমি প্রত্যেকটা কাপড় আপনার দাম বলে দিব, ঠিক আছে?
আলাদা আলাদা দাম থাকবে তাই না?
জি, আলাদা আলাদা দাম থাকবে।
আচ্ছা, আলাদা আলাদা দাম থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন
এই যে প্রথমে এই যে কালারটা দিয়ে শুরু করি, এটা সাড়ে তিন হাত বহরের কাপড়, খুবই সুন্দর কাপড়। এটাতে হিজাব বলেন, শাড়ি বলেন, গাউন বলেন, সবকিছুই কিন্তু তৈরি করতে পারবেন।
সবকিছুই। আচ্ছা ঠিক আছে। এটা গজ,
এটা বুটা কাপড় বলে, এটার গজটা থাকবে মাত্র পঞ্চাশ টাকা গজ।
এটার গজ থাকবে পঞ্চাশ টাকা পার গজ।
জি, এখানে অনেক রকমের কাপড় আছে, আপনার কাপড়টা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি জিনিসটা বুঝতে পারবেন।
আচ্ছা,
এই যে একটা শেড ডিজাইন আছে, যারা শাড়ি গাউন করতে চান তারা কিন্তু এই শেডটা নিতে পারেন, এটা কিন্তু খুবই সুন্দর আর কাপড়ের কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। এটার গজটাও থাকবে মাত্র পঞ্চাশ টাকা। এটার বেশ কয়েকটা কালারও আছে, দুইটা তিনটা কালারও আছে, আমি কালারগুলো আপনাদেরকে একটু দেখাই দিই।
এটার গজও কিন্তু থাকছে পঞ্চাশ টাকা গজে। দেখেন, এটাও আপনার পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা গজে। তাই এই অফারটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এই শেডটা দেখেন কত সুন্দর, গোল্ডেন, তারপরে হালকা গোল্ডেন, তারপরে হালকা হলুদ, ডিপ হলুদ, ঠিক আছে, খুবই সুন্দর।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
জি, আরেকটা কালার আছে এই যে এটা, মাত্র পঞ্চাশ টাকা গজ।
যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
মাত্র পঞ্চাশ টাকা গজ।
এই যে
ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে কিন্তু পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো।
ডেলিভারি চার্জ দেড়শো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এই যে কাপড়টা দেখেন, একশো টাকা গজ বিক্রি করছি আমরা, এখন এটাও দিয়ে দিচ্ছি পঞ্চাশ টাকা গজ,
মানে পঞ্চাশেরই তো বেশি দিচ্ছেন ভাইয়া, তাহলে একদম মানে সীমিত সময়ের জন্য ধামাকা অফার।
একবারে অর্ধেক দামে দিয়ে দেওয়া।
দেখেন,
জি, একবারে অর্ধেক দামে দিয়ে দেওয়া, এটাই হচ্ছে আপনি মূলত। এগুলো আসলে কালার শেষ হয়ে গেছে, দেখেন এই একটাই কালার রয়ে গেছে এই কাপড়ের। এই কাপড়ের কালার ছিল দশ পনেরোটা, শেষ হয়ে গেছে।
মানে এগুলো তো সবই তৈরি করা যাবে তাই না?
জি, এই কাপড় দিয়ে সবই তৈরি করবে, খুবই সুন্দর।
এগুলো দিয়ে সবই মোটামুটি সবই তৈরি করতে পারবেন। খুবই সুন্দর, দামটাও কিন্তু খুবই কম থাকছে। দেখেন পঞ্চাশ টাকা গজ।
পঞ্চাশ টাকা গজের কোনো কাপড় আছে আপু, এগুলো শুধু আমাদের কালার আনসেটিং হয়ে গেছে, একটা একটা কালার রয়ে গেছে, এই জন্য দিচ্ছি।
হ্যাঁ,
এই যে মুসলিম টিস্যু কাপড় দেখেন, এটা দুইশো টাকা দেড়শো টাকা গজের কাপড়, এটাও দিয়ে দিচ্ছে মাত্র পঞ্চাশ টাকা গজে।
এটাও কত?
জান এই যে এই যে দুটো টুকরা আছে, যারা নিতে চান নিতে পারবেন।
আচ্ছা, দাম চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে নিজে। এই যে দেখেন, এটাও কিন্তু পঞ্চাশ। এত সুন্দর সুন্দর কাপড় আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এই যে এটা একটা কাপড় আছে দেখেন, খুবই সুন্দর নেট কাপড়, আড়াই হাত আছে, তিন হাত আছে, আড়াই হাতের নিচে কোনো কাপড় নাই, আড়াই হাত আর তিন হাত।
এগুলো সবই কি আড়াই হাত বহর ভাইয়া? আচ্ছা, আড়াই হাত তিন হাত আছে।
এই যে বল আছে দেখেন, সুন্দর সুন্দর বল আছে, এটা একটা আছে, এটা একটা ছোট বলও আছে।
এটার গজ
এগুলো নিতে হলে অতি দ্রুত অর্ডার করতে হবে, অর্ডার করলে পাবেন।
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেবেন।
ছোট বল, বড় বল।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
আর এই যে একটা আছে সেট করা, এটার প্রাইসটাও থাকবে পঞ্চাশ টাকা গজে।
পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনটিও।
এই যে এই কালেকশনটা দেখেন কত সুন্দর একটা কালেকশন, শাড়ি গাউন সবকিছু কিন্তু তৈরি করতে পারবেন, খুবই সুন্দর।
কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
এটা দেখেন,
যার যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
এই তিনটা কাপড়, এই তিনটা কাপড় পড়বে মাত্র ষাট টাকা গজ।
আচ্ছা, এই তিনটা কিন্তু ষাট টাকা গজা আপনাদের নিতে হবে এবং যেহেতু এটা সীমিত সময়ের জন্য একটা অফার, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
এই একটা গোল্ডেন কালার কোটি ব্লাউজ থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। এটা কুরুশ নেট বলে, খুবই সুন্দর। এটা এগুলো গজ থাকবে ষাট টাকা।
এটার গজ ষাট টাকা। আচ্ছা, এগুলো গজ কিন্তু থাকবে ষাট টাকা।
জি, এই যে একটা কাপড় আছে দেখেন কত সুন্দর একটা কাপড়, সিলভার কালার, ব্লাউজ থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
দেখেন অনেক সুন্দর, ব্লাউজ থেকে শুরু করে সবই তৈরি করতে পারবেন।
দুইশো টাকা গজও আমরা বিক্রি করি ব্লাউজের জন্য। এটাও প্রাইসটা থাকবে মাত্র ষাট টাকা গজ। কালার নাই, কোনো কালার নাই। অনেকে কালার কালার খুঁজবেন কিন্তু কালার পাবেন না।
একটা করে কালার, মানে যা আছে ভিডিওতেই, এই ভিডিও থেকেই নিতে হবে, ভিডিওর বাইরে নাই।
হ্যাঁ, এই ভিডিও থেকে দিতে পারবেন। এগুলো আনসিটিং হয়ে যাওয়ার কারণে এটাই এর প্রাইস। এই যে কাপড়টা দেখেন,
প্রাইসটা এত কম, এত সুন্দর সুন্দর কালেকশন
এখন যেগুলো দেখাবো এগুলো দেখেন খুবই সুন্দর, কুরুশ নেট, সুতি নেট বলে এগুলোকে, কুরুশ সুতি।
দেখেন অনেক সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে।
এই যে এগুলোর প্রাইস থাকবে মাত্র ষাট টাকা।
এই কারণে এই অফারটা দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে কুরুশ নেট, এটার প্রাইস তো থাকবে মাত্র ষাট।
মাত্র ষাট। দেখেন যা নিবেন, মানে যেটাই নিবেন ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই সাদা কালারের ভিতরে আরেকটা আছে, এই যে এটা সুন্দর ষাট টাকা।
সেরা সেরা কালেকশন নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে আরেকটা কাপড় আছে, এটা দেখাই দিই। এটা আমার কাছে কালারও আছে, যারা এই কাপড়ে কালার নিতে চান দেওয়া যাবে। এটার প্রাইসটা থাকবে একটু বেশি, এটা আমরা একশো টাকা করে বিক্রি করি।
কত?
যারা বেশি নেবেন যোগাযোগ করবেন, একটু কমায় দেওয়া যাবে।
একশো। আচ্ছা, তো এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান রেলওয়ে আলামিন সুপার মার্কেট। ফোন নাম্বারটা zero six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।